নমস্কার বন্ধুরা, Champina kitchen-এ সবাইকে স্বাগত জানাই। আর দেখো, আজকে আমি এই পনিরটা রান্না করব আলু দিয়ে। আজকে নিরামিষ তাই, তো কার কার খেতে ভালো লাগে পনির অবশ্যই জানিও। আমি আবার পনিরটা ভেঙে নিচ্ছি। তো দেখো, আমি পনিরটা খুলে নিয়েছি। তো অনেকগুলো পনির হয়েছে। আর এদিকে আমি আলু কেটে রেখেছি। তো আমি সম্পূর্ণ জিনিস ভেজে নেব, আলু, পনির এগুলো আমি ভেজে নিচ্ছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, এবার আমি অন করে দেব। কড়াইতে আমি তেল দিয়ে, লবণ, হলুদ দিয়ে আমি পনিরটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো, আমি এরকম ভাজছি, আরও অল্প ভাজতে হবে। আর দেখো, আমার ছেলেরা কিন্তু কাঁচা কাঁচা খেয়ে নেয় বেশি, ওরা ঝোল থেকে ভালোবাসে কাঁচা খেতে। অনেকগুলি ছিল, আমি ভাজার আগেই, মানে খোলা মাত্রই ওরা নিয়ে গিয়েছে কয়েকটা। দেখো, আমি আর ভাজবো না, ভাজাটা হয়ে গিয়েছে লাল লাল করে, আর এতটা লালও করিনি, এইভাবে আমি রাখবো। আমি পনির তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিয়েছি তেল, অল্প তেল আর এই তেজপাতা আর দিয়েছি আদা, দিয়ে দিব মেথি ফোড়নের জন্য। ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিব আলু, আর শুকনো মরিচ দেবো না। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে 5 মিনিট ঢেকে রাখবো। আর অল্প লবণ দিয়ে দিব। তো ফিরে আসছি আমি তোমাদের সঙ্গে 5 মিনিট পর। আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে আমি আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিব অল্প মরিচের গুঁড়ো। অল্প দিচ্ছি মরিচ। এবার আমি দিয়ে দিব জল।
দেখো বন্ধুরা, পনির তরকারিটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব গরম মশলা। ঝোলটা এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টসে। আবার Champina kitchen সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি এই রান্নাটা।